রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ইন্ডিয়ান পোকরাজ বা উড়িষ্যা পোকরাজ রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা উড়িষ্যা হলুদ নীলকান্তমণি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সার্বিক ভাগ্য উন্নতি হবে, সকলের সাথে সম্পর্ক ভালো হবে, জীবন সঠিক ও সত্য পথে চলবে, ব্যবসায় উন্নতি হবে, মামলা মোকদ্দমা থেকে রেহাই পাবেন, আপনার পারিবারিক সুখ বজায় রাখবে, ধর্মীয় লেখালেখি বা সাংস্কৃতিক চর্চায় সফলতা বয়ে আনবে, সম্মান বয়ে আনবে, অর্থ উপার্জন বাড়াবে এবং ন্যায় নিষ্ঠাবান হবেন। এই রত্নটি কন্যা, মীন, কুম্ভ, তুলা, মিথুন, বৃষ, বৃশ্চিক, কর্কট, মকর, ধনু, সিংহ, মেষ সহ মোট 12টি রাশির মানুষই পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 2480, ওজন 6.5 ক্যারেট বা 9 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।